রসুনের বাজার প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। আজকে বাইশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার, পাবনা আতাইকুলা হাট। ব্যাপক পরিমাণে দেশি রসুনের আমদানি থাকলেও নেই তেমন একটা দাম। হতাশায় কৃষক। একদিকে রয়েছে পুরাতন রসুনের আমদানি, অন্যদিকে শুরু হয়েছে নতুন রসুনের আমদানি। কৃষক পুরাতন রসুন নিয়ে কোনো ভোগান্তির মধ্যে পড়বে কিনা, এটাই প্রশ্ন। দর্শক, সরাসরি কথা বলবো একজন বিক্রেতা সঙ্গে, জানিয়ে দেবো আজকে দেশি রসুনের পাইকারি বাজার। মাঝারি সাইজের রসুন কেমন দাম হচ্ছে এই রসুনের?
গত হাটে বেচা হয়েছিল তেত্রিশশো টাকা, এখন বলতেছে পনেরোশো টাকা। আমরা বুঝি না আমাদের ভাগ্যের সমস্যা নাকি আমাদের সরকার পরিবর্তনের কারণে এটা হচ্ছে।
তেত্রিশশো টাকা রসুন এখন দুই হাজার টাকা দাম হচ্ছে,
দুই হাজার না পনেরোশো টাকা বলতেছে, দুই হাজার টাকা বলেই নাই।
পনেরোশো টাকা। আজকের বাজারটা কেমন পরিবর্তন দেখছেন?
পরিবর্তন ফিফটি পার্সেন্ট কম
দেখা যাচ্ছে দিন যাচ্ছে আবার বাজার কমতে শুরু করছে।
হতে পারে, বলা যায় না।
এখন আজকে সর্বশেষ সর্বোচ্চ ভালো রসুনের বাজারটা কেমন ছিল?
সর্বোচ্চ ভালো বাজার আজকের বাজার বাইশশো
সর্বোচ্চ ভালো সাইজের যে রসুনটা রয়েছে সেই রসুনের বাজারে এসে দাঁড়িয়ে আছে বাইশশো টাকা।
বাইশশো টাকা,
যে রসুন কিনা বেচা কেনা হয়েছে চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
এটা কি জন্য আসলে কেমনটা হতে পারে, আসলে কারণটা কি?
কারণটা আসলে দ্রব্যমূল্য দাম এটার কারণে নাকি সরকার পরিবর্তনের কারণে জানা মাল বেশি হওয়ার কারণে যেন এটা বুঝতে পারতেছি না।
সর্বশেষ আপডেটটা কি থাকবে আপনার তরফ থেকে, মানে বার্তাটা কি থাকবে?
এখন আমি মনে করতেছি হয়তো সরকার দ্রব্যমূল্যের দাম মানে গতিশীল কিভাবে করতে পারবে কিনা জানি না, এটার কারণেও হতে পারে।
দেখা যাচ্ছে দেখা যাচ্ছে অন্য অন্য দ্রব্যমূল্যের দামটা একটু বেশি, কিন্তু আসলে পেঁয়াজ রসুনের বাজারটা একদমই কম।
একদমই কম।
দর্শক, কথা বলছিলাম সরাসরি পাবনা আতাইকুলা হাট থেকে ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের রসুনের পাইকারি বাজার। প্রতিমন রসুন বেচা কেনা হচ্ছে সর্বনিম্ন পনেরোশো থেকে শুরু করে বেশিরভাগ রসুন আঠারোশো থেকে বাইশশো টাকা। সর্বোচ্চ হাই কোয়ালিটি দুই একটা রয়েছে চব্বিশশো থেকে পঁচিশশো টাকা। আরো একটা সর্বোচ্চ ভালো সাইজের রসুন, কেমন দাম হচ্ছে এই রসুনের?
আঠারোশো আঠারোশো দুই হাজার
আঠারোশো থেকে দুই হাজার টাকা না? আজকের বাজারটা কেমন ছিল সর্বোচ্চ?
খারাপ বাজার দুই হাজার।
আজকে সর্বশেষ রসুন কেমন দামে বেচা হচ্ছে?
আজকে সর্বশেষ রসুন হচ্ছে গা মানে পঁচিশ থেকে ছাব্বিশশো, আর নতুনও ওই পঁচিশ থেকেই ছাব্বিশশো।
পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা সর্বোচ্চ ভালো সাইজের রসুন।
ভালো সাইজের, হ্যাঁ সর্বোচ্চ ভালো সাইজের।
দেখা যাচ্ছে নতুন রসুনটা আমদানি হচ্ছে, পুরাতন রসুন নিয়ে কৃষক কোনো ভোগান্তির মধ্যে পড়বে কিনা?
ভোগান্তির মধ্যে ভোগান্তির মধ্যে মানে আশি পার্সেন্ট ভোগান্তির ভিতর আছে, পুরাতন রসুনই বেশি, মানে এর শেষ। গত সপ্তাহেও বিক্রি হয়েছে প্রায় চার হাজার আটত্রিশশো, আর এই হাটে বেচতেছে পঁচিশশো ছাব্বিশশো মাথা।
সেই তুলনায় আজকে রসুনের বাজারটা কেমন কমতে দেখছেন, কয়শো টাকা?
কমেছে তোমার হচ্ছে গা ধরো প্রায় বারো তেরোশো টাকা মনে কমে গেছে, এক এক দুই তিন তিন দিনের ব্যবধানে
এক থেকে দুই দিনের ব্যবধানে বারোশো তেরোশো টাকা বাজার
কমে গেছে। হ্যাঁ।
দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে সরাসরি বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পাইকারি রসুনের বাজার দর। প্রতিমন রসুন বেচা কেনা হচ্ছে সর্বনিম্ন পনেরোশো থেকে শুরু করে বেশিরভাগ রসুন দুই হাজার থেকে বাইশশো টাকা। সর্বোচ্চ হাই কোয়ালিটির দু একটা রসুনের বাজার রয়েছে ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা। আজকে কেমন দামে বেচা হচ্ছে?
সাতাশশো টাকা রসুন আছে নাকি আজ? সাতাশশো টাকা প্রতি।
আজকে দশ কেজি পঞ্চাশ টাকা বেচলাম,
দশ কেজি বেচলাম পঞ্চাশ টাকা, দশ কেজি।
নটা ষাট দিয়ে
একদম পানির দামে বেচানো হচ্ছে।
পানির দাম।
হ্যাঁ, পানির দামের দাম
দেখা যাচ্ছে রসুন রাস্তায় ফেলে দিতে হবে,
ফেলা ফেলা দেওয়ার নীতি করছিলে।
কি কম
রাস্তায় রসুন ফেলে দিতে হবে এমন।
হ্যাঁ।
এরকম পরিস্থিতি আছে। আমি ফেলাতে সারিছিলাম, পরে এখন দশ কেজি পঞ্চাশ পঞ্চাশটা বেচলাম।
আমদানি কেমন ছিল? সর্বোচ্চ ভালো রসুনের বাজারটা কেমন ছিল?
সর্বোচ্চ ভালো বাইশশো, সর্বোচ্চ ভালো বাইশশোটাই বেচতে।
বাইশশো টাকা একদম বাজার।
আর দূর।
হ্যাঁ ভাইজান, আজকে রসুন কেমন দামে বেচাকেনা হচ্ছে?
রসুন দাম একদমই কম, কারণ হচ্ছে আগে শুনছিলাম যে পাঁচ হাজার ছয় হাজার, আজকে দুই হাজার বাইশশো তেইশশো।
এক থেকে দুই দিনের ব্যবধানে বাজার দুই হাজার টাকা বাজার কমে গেছে।
হ্যাঁ, দুই হাজার দুই হাজার কমে গেছে, পনেরোশো কমছে, দুই হাজার বাইশশো কমছে আর কি প্রতি মন প্রতি।
আজকে সর্বোচ্চ ভালো সাইজের রসুন গুলা কেমন দামে বেচাকেনা হচ্ছে?
আজকে সবচেয়ে ভালো হয়েছে যে রসুন শুনছি, আমি চোখে দেখিনি, শুনছি যে পঁচিশশো চব্বিশশো গেছে, কিন্তু আমি নিজে বেচতে দেখিনি, শোনা কথা।
আমদানি কেমন ছিল সকাল থেকে?
আমদানি যা ছিল মানে ব্যাপারীদের চাহিদা কম ছিল জন্য এত আমদানি মনে হচ্ছে, কিন্তু তত তত আমদানিও ছিল না, আমদানি কমই ছিল মোটামুটি, কিন্তু যা আসছে রয়ে গেছে, মানে ব্যাপারীরা ঠিক মতো কেনে নাই, ঘরে উঠায় নাই।
সর্বশেষ দেখা যাচ্ছে পঁচিশশো ছাব্বিশশো সর্বোচ্চ ভালো রসুনের বাজারটা ছিল।
হ্যাঁ, ওটা দুটি একটা, ওটা ধরা চলে না, বেশিরভাগ দুই হাজার বাইশশোই ধরা চলে আর কি।
দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের দেশি রসুনের পাইকারি বাজার। প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে দেশি রসুনের পাইকারি বাজার, তবে আজকের চিত্রটা ছিল একদম ভিন্ন। প্রতিমন রসুনের উপর কমেছে এক হাজার থেকে বারোশো টাকা। আজকে বাইশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার, পাবনা আতাইকুলা হাট। সকাল থেকেই ব্যাপক পরিমাণে দেশি রসুনের আমদানি থাকলেও নেই তেমন একটা দাম। প্রতিমন রসুন বেচাকেনা হচ্ছে সর্বনিম্ন দুই হাজার থেকে শুরু করে বেশিরভাগ রসুন বাইশশো থেকে তেইশশো টাকা। সর্বোচ্চ দু একটা হাই কোয়ালিটির রসুনের বাজার রয়েছে চব্বিশশো থেকে পঁচিশশো টাকা।